কথা হয়েছে, আমরা রাত এই যে দশটার সময় আমরা রাত দশটার সময় পৌঁছালাম, বাড়িতে পৌঁছেছি।
কার নির্বাচন করেন আপনারা? আনারসের প্রার্থী কে? কামাল উদ্দিন সিকদারের মার্কা কি? আনারস।
যাই হোক, আমরা এই পাড়া দিয়ে যে প্রদক্ষিণ করলাম তাতে বোঝা গেল যে ম্যাক্সিমাম ভোটই আমাদের এখানে আনারস মার্কার প্রতি সমর্থন আছে আর কি।
আলহামদুলিল্লাহ।
বাকিটা আল্লাহ ভরসা।
কাকুর কি মতামত?
আনারস।
এ কাকুর,
আমরা এই এলাকার দক্ষিণ পাড়া হাটাচলা দক্ষিণ পাড়ার মানুষজন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন শিকদার চেয়ারম্যান, এবং উনি আমাদের এই মসজিদের সমস্ত দায় দায়িত্ব নিয়েছেন। আমরা ইনশাল্লাহ তার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাব এবং এলাকার সবাই ভোট দিবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই দক্ষিণ পাড়ার আমাদের শ্রদ্ধেয় চাচা ইঞ্জিনিয়ার ইয়াসিন চাচা কিছু বলেন।
আমি কি বলবো ব্যাপার, আমি কামাল সাহেবের অফিসে নিজে গেছি।